যে ব্যক্তি রমজান মাস পেল এবং রমজান মাসের মাধ্যমে নিজের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করানোর ব্যবস্থা করতে পারলো না, ফাদাখালান নার ওয়া আবআদাহু আল্লাহ, ওই ব্যক্তি জাহান্নামে প্রবেশ করলো। বলুন না নাউযুবিল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখন তিনি এটা জানতে পারলেন, তখন তিনি সাথে সাথে তার মুখের মধ্যে, গলার মধ্যে আঙ্গুল দিয়ে পেট পাকস্থলীর মধ্যে যা ছিল সবকিছু বমি করে বের করে দিয়ে দিয়েছে। এর নাম হলো তাকওয়া। ঘরের মধ্যে অথবা যে কোনো জায়গায় সূরাতুল বাকারা তেলাওয়াত করে আল্লাহ রাব্বুল আলামিন ওই ঘরের মধ্যে বরকত দান করে দিয়ে দেন। যখন সুদভিত্তিক ব্যাংকিং ব্যবস্থা উদ্বোধন করে, একটা সিনেমা উদ্বোধন করে, একটা গায়ক গায়ক গায়িকাদের কোনো অনুষ্ঠান উদ্বোধন করে, তখন পাড়াটিয়া কোনো হুজুরকে এনে কোরআন তেলাওয়াতের ব্যবস্থা করে, কিন্তু কোরআন থেকে কোনো শিক্ষা নিতে চায় না। কি বলেন, ঠিক না? এটা দুর্ভাগ্য এই জাতির। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদের বিরুদ্ধে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মামলা দায়ের করবেন। একটি মাত্র একটি মুহূর্তের জন্য, এক সেকেন্ডের জন্য কেউ যদি শিরক স্থাপন করে, সারা জীবনের আমলগুলি এক মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন সব ধ্বংস করে দিয়ে দিবেন। তখন থেকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এই জাহিলিয়াতের দুইটি ঈদের পরিবর্তে তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আরো নতুন দুটি ঈদ তোমাদেরকে কি দিয়েছেন? উপহার দিয়েছেন। আমাদের সমাজে ঈদ বলতে শুধু মনে করি খেলাধুলা করা, আনন্দ উৎসব করা। তারপরে আমাদের সমাজ ঈদ বলতে অনেকেই মনে করে যে আমাদের গভীর মেয়েরা এই বিনা পর্দায় তাদের সৌন্দর্য বহির্প্রকাশ করে উলঙ্গ, অর্ধ উলঙ্গ মেয়েরা, নারীরা ঘর থেকে বের হয়ে এই পার্কের মধ্যে আড্ডা দিবে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নিয়ে আড্ডা দিবে। এটা নাম কি ঈদ আপনারা বলেন? আমার সম্মিলিত দিনী ভাইয়েরা, দেখতে দেখতে রমাদানের এই বরকতময় মাস আমরা অতিবাহিত করলাম। দেখতে দেখতে আমাদের রমাদানের ধারাবাহিকতা সমাপ্তি হয়ে গেল। এ পর্যায়ে আমাদের প্রত্যেক ইমানদার বান্দাদের দেখা উচিত, ভাবা উচিত, এ রমজান মাস থেকে কি শিক্ষা অর্জন করলাম। কি বলেন, এটা প্রয়োজন আছে কিনা নাই? এ রমজান মাস থেকে কি হেদায়েত পেলাম? এ রমজান মাস আমার জীবন কেমন পরিবর্তন করলো? আমি আগে কেমন ছিলাম, রমজান পরবর্তী সময়ে আমার জীবনটা কেমন হয়েছে, আমার জীবনটা কি সুন্দর হয়েছে কিনা, এই বিষয়টি আমাদের চিন্তা ভাবনা করার প্রয়োজন আছে কিনা বলেন। যে হাদিসটি ইমাম ইবনে হিব্বান রাহিমাহুল্লাহ তার সহিহের মধ্যে উল্লেখ করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে মিম্বরে উঠলেন। মিম্বরে ওঠার সময় তিনটি সিঁড়ি ছিল। প্রথম সিঁড়িতে ওঠার পরে তিনি বললেন আমিন, দ্বিতীয় সিঁড়িতে ওঠার পরে তিনি বললেন আমিন, তৃতীয় সিঁড়িতে ওঠার পরে তিনি বললেন আমিন। সাহাবা কেরাম অবাক হয়ে গেলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, আপনি তিনটি সিঁড়িতে ওঠার সময়ই বললেন আমিন, কারণটা কি বুঝতে পারলাম না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই মাত্র জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বললেন, ইয়া নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যখন প্রথম সিঁড়িতে পা দিয়েছিলেন, আর জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মান আদরাকা শাহরা রমাদান ওয়া লাম ইউগফার লাহু, যে ব্যক্তি রমজান মাস পেল এবং রমজান মাসের মাধ্যমে নিজের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করানোর ব্যবস্থা করতে পারলো না, ফাদাখালান নার ওয়া আবআদাহু আল্লাহ, ওই ব্যক্তি জাহান্নামে প্রবেশ করলো। বলুন না নাউযুবিল্লাহ। অন্য বর্ণনায় আছে ওই ব্যক্তি আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে গেল।
তো আমাদের দেখা উচিত আমরা রমজান মাসের মাধ্যমে আমাদের নিজেদের জীবনের সমস্ত গুনাহ মাফ করানোর ব্যবস্থা করতে পেরেছি কিনা। আমাদের ভাবা উচিত এ রমাদান মাসের সিয়াম সাধনা, কোরআন তেলাওয়াত, দান সদকা করার মধ্য দিয়ে, কিয়ামুল লাইলের মধ্য দিয়ে আমার নিজের জীবন সুন্দর একটি জীবন উপহার দিতে পেরেছি কিনা, এই বিষয়টি আমাদের ভাবা উচিত আছে কিনা বলেন আপনারা। আমি আজকে আলোচনায় সংক্ষিপ্ত পরিসরে এ রমাদান মাস থেকে সংক্ষিপ্ত পরিসরে পাঁচটি শিক্ষণীয় বিষয় আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ তাআলা, যাতে করে আমাদের রমাদান পরবর্তী সময়টা রমাদানের মতোই আমরা যেন কাজে লাগাতে পারি, রমাদানের শিক্ষাটা নিয়ে যেন আমরা আমাদের বাকি এগারোটি মাস আমরা অতিবাহিত করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা সবাই বলি আমিন। আমার সম্মানিত ভাইয়েরা, এই রমাদান মাসের উপহার, এই রমজান মাসের হাদিয়া, এই রমজান মাসের উপঢৌকনের মধ্যে প্রথম যে বিষয়টি সেটি হচ্ছে রমাদান মাস আমাদেরকে গুনাহমুক্ত জীবনের উপহার দিয়েছে। কি মুক্ত জীবনের বলেন না সবাই, কি মুক্ত জীবন উপহার দিয়েছে? গুনাহমুক্ত জীবন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোনো কিছু পানাহার করি না, কোনো কিছু হারাম স্পর্শ করি না, যৌনাচার করি না। এটা কার ভয়ে বলুন না, এটা কার ভয়ে? আল্লাহর ভয়ে। আল্লাহর ভয়ে কোনো কিছু করি না। এই যে আল্লাহর একটা ভয়, একটা ভীতি, আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাকে সর্বক্ষণ সিসি ক্যামেরার চাইতে পাওয়ারফুল ক্যামেরা দিয়ে আমাদেরকে পর্যবেক্ষণ করছেন। কোনো মিথ্যা কথা বলি না, ঝগড়াঝাটি করি না, খারাপ কিছু ভক্ষণ করি না, সুদ ঘুষ স্পর্শ করি নাই, মানুষদের কষ্ট দেই নাই, কোনো গুনাহের কাজ করে নাই। এটা কার ভয়ে করি নাই? আল্লাহর ভয়ে। এই ভয়টুকু যদি বাকি এগারোটি মাস আমাদের মধ্যে থাকে, তাহলে এই রমাদান মাস আমাদের নিজেদের জীবনে পরিবর্তন নিয়ে আসবে ইনশাআল্লাহ তাআলা। যেমনটি একটি ঘটনা আপনাদেরকে বলি, এই ঘটনাটি ইমামুল বুখারী রাহিমাহুল্লাহ সহিহের মধ্যে উল্লেখ করেছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর একজন গোলাম ছিল, আর ওই গোলাম তিনি খারাজ থেকে, কর থেকে উপার্জন করে, ট্যাক্স থেকে, কর থেকে উপার্জন করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর জন্য খাবারের ব্যবস্থা করতেন। একদিন গোলাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর জন্য খাবার নিয়ে আসলেন। আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সব সময় তিনি প্রশ্ন করতেন, যখনই খাবার নিয়ে আসতো এই গোলামটা, প্রশ্ন করতেন এই খাবার কোথা থেকে, কোন উপার্জন থেকে নিয়ে এসেছো? কিন্তু ঘটনাক্রমে ওই দিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ওই গোলামকে প্রশ্ন করতে ভুলে গেলেন। ওই দিন ওই গোলাম খাবারটি নিয়ে আসলো, আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি খেলেন, ভক্ষণ করলেন। গোলাম বলল, ইয়া খলিফাতা রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খলিফা, আপনি প্রতিটি মুহূর্তে প্রত্যেকটি সময় যখন আমি খাবার নিয়ে আসি আপনি প্রশ্ন করেন, আজকে যে খাবার নিয়ে আসলাম আপনি কেন প্রশ্ন করলেন না? তখন তিনি বললেন, বলো তো দেখি তুমি কোথা থেকে এই খাবারটা নিয়ে আসছো? সে বলল, কুনতু তাকাহানতু লিইনসানিন ফিল জাহিলিয়্যা আমি জাহিলিয়াতের সময় এক ব্যক্তির জন্য গণনা করেছিলাম, ভাগ্য গণনা আছে কিনা, গণকের কাছে গেলে ভবিষ্যৎবাণী করা হয়, এটা একটা কুফুরি আকীদা। এটা কি আকীদা? কারণ অদৃশ্যের খবর, গাইবের খবর, পৃথিবীতে একটু পরে আগামীকাল, এক সপ্তাহ, আগামী মাসে কি হবে এর বিষয় কে জানেন? আল্লাহ। কেউ যদি দাবি করে যে ভবিষ্যতে কি হবে, সে কুফরি করলো, শিরকি কাজ করলো। তো সে বললো, আমি একদিন জাহিলিয়াতের সময় অন্ধকার যুগে যুগে এক ব্যক্তির জন্য গণনা করে ভবিষ্যৎবাণী করেছিলাম, আর ঘটনাক্রমে কাকতালীয় ভাবে আমার এই ভবিষ্যৎবাণী কি হয়ে গিয়েছিল? মিলে গিয়েছিল। আর এই মিলে যাওয়ার কারণে ওই ব্যক্তি আমাকে কি দিয়েছে? কিছু টাকা পয়সা দিয়েছে, কিছু উপহার উপটোকন দিয়েছে। এই টাকা থেকে আপনি আপনাকে আমি খাবারের বন্দোবস্ত করেছি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখন তিনি এটা জানতে পারলেন, তখন তিনি সাথে সাথে তার মুখের মধ্যে, গলার মধ্যে আঙ্গুল দিয়ে পেট পাকস্থলীর মধ্যে যা ছিল সবকিছু বমি করে বের করে দিয়ে দিয়েছে। এর নাম হলো তাকওয়া। আপনি সারাটা জীবন আপনি চলাফেরা করবেন, আপনার আশপাশে অনেক হারাম থাকবে, সুদ থাকবে, ঘুষ থাকবে, প্রতারণা, টাকা পয়সা থাকবে। যখনই আপনি এই বিষয়টি জানবেন হারাম, তখন এই হারাম বিষয়গুলি, বক্ষণগুলি, হারাম খাবারগুলি আপনি স্পর্শ করবেন না। এর নাম কি? এর নাম হলো তাকওয়া। এর নাম হলো গুনাহমুক্ত জীবন। এই রমাদান মাস আমাদের সবাইকে কি মুক্ত জীবন উপহার দিয়েছে বলুন আপনারা? গুনাহমুক্ত জীবন। এই জন্য আমরা যারা আগে সুদের সাথে সম্পৃক্ত ছিলাম, আল্লাহর ওয়াস্তে মেহেরবানি করে এখন থেকে তওবা করি, সুদের সাথে কোনো লেনদেন করবো না, পারবো ইনশাআল্লাহ। আমরা যারা সুদভিত্তিক লেনদেন ব্যবস্থার মধ্যে সমবায় সমিতি, সুদভিত্তিক কোম্পানি যারা সম্পৃক্ত ছিলাম, আমরা কি তওবা করতে পারবো? এখন থেকে কোনো সুদের সাথে সম্পৃক্ত করবো না, কি বলেন, পারবো ইনশাআল্লাহ? আর যারা করেননি আলহামদুলিল্লাহ, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আরো হালাল ইনকামের তৌফিক দান করুন। আমরা যারা আমাদের মেয়েদেরকে, স্ত্রীদেরকে পর্দার মধ্যে রাখতে পারি নাই, রমাদান মাসে আমরা মেয়েদেরকে পর্দার মধ্যে রাখার ব্যবস্থা করেছি, রমাদান পরবর্তী সময়ে পর্দার মধ্যে রাখতে পারবো ইনশাআল্লাহ। আমরা যারা আগে মিথ্যা কথা বলতাম, চুগলখড়ি করতাম, গীবত করতাম, প্রতিবেশীর হক নষ্ট করতাম, স্ত্রীদের সন্তানদের হক নষ্ট করতাম, এখন থেকে আমাদের একটা নতুন একটি জীবন শুরু হবে ইনশাআল্লাহ, যে জীবন হবে জান্নাতের জীবন। কি জীবন? জান্নাতি জীবন হবে। যে জান্নাতি জীবন দিয়ে শুরু করে দুনিয়া থেকে একেবারে জান্নাতুল ফেরদাউসে চলে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন। আমার সম্মানিত ভাইয়েরা, দুই নম্বর যে হাদিয়া, যে উপহার আমাদেরকে উপহার দিয়েছে রমাদান মুবারক, সে উপহারটা হলো রমাদান মাসে আমরা অধিক হারে কোরআন তেলাওয়াত করেছি। কি তেলাওয়াত করেছি? কোরআন তেলাওয়াত করেছি। কোরআন তেলাওয়াতের যে বারাকা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। কোরআন তেলাওয়াত আসলে একটি বরকতময় একটি কিতাব। আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজেই বলেছেন, হাযা কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাক, আমি বরকতময় কোরআন তোমার প্রতি নাযিল করেছি। এই জন্য আপনি, আমি আমার ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে, স্ত্রীর মধ্যে, সন্তানের মধ্যে কেউ যদি বারাকা পেতে চায়, তাহলে ওই ব্যক্তিকে কোরআন কারীম সহিহ শুদ্ধ করে পড়ার পাশাপাশি কোরআন কারীম বুঝে শুনে পড়তে হবে। কি শুনে পড়তে হবে? কোরআন তেলাওয়াতের পাশাপাশি কোরআন কারীম কি করে পড়তে হবে? বুঝে শুনে পড়তে হবে। তাহলে আপনি দেখতে পাবেন কি পরিমাণ বারাকা, কি পরিমাণ বরকত আল্লাহ রাব্বুল আলামিন আমার ঘরের মধ্যে আল্লাহ দিয়ে দিবেন। অনেক সময় আমাদের কাছে লোকেরা এসে বলে যে হুজুর, ঘরের মধ্যে বরকত নাই, সন্তান কথা শুনে না, মেয়ে কথা শুনে না, আরেকটা মেয়েকে জিনে ধরেছে, ভূতে ধরেছে, আরেকজন মেয়ে পালিয়ে গিয়েছে, ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, শান্তি নাই, মহব্বত ভালোবাসা নাই। এই হুজুর একটা তাবিজ দেন না আমাদেরকে, তাবিজের মাধ্যমে ভালোবাসা সৃষ্টি করতে চাই। প্রথমত কথা হলো তাবিজ দেওয়াটা আমরা জায়েজ মনে করি না। দ্বিতীয় কথা হলো এখানে আমি তখন প্রশ্ন করি, আচ্ছা ভাই আপনি বলুন তো আপনি কি কোরআন পড়তে জানেন? না, সে বলল তো কোরআন তো এটা পড়তে জানি না। তা আমি বললাম আপনি কোরআন পড়তে জানেন না, ফজরের নামাজ কি সালাত কি জামাতের সাথে আদায় করেন না? তাও জানি না, তাও পড়তে পারি না, ঘুম থেকে অফিসের জন্য সকাল আটটার সময় উঠি। আমি বললাম কোরআন পড়তে জানেন না, ফজর জামাতের মধ্যে পড়েন না, তাহলে আপনার ঘরের মধ্যে কি শান্তি বিরাজ করবে? কি বলেন আপনারা? না, যে ঘরের মধ্যে কোরআন থাকবে না সে ঘরের মধ্যে বিরান বাড়ি হবে। যে ঘরের মধ্যে আল্লাহর জিকির হবে না, কোরআন হবে না, ইসলাম চর্চা হবে না, সে ঘরটা হবে ভূত ভূত প্রেতের বাড়ি হয়ে যাবে, সে ঘরটা বিরান বাড়ি ভূমি হয়ে যাবে। এই জন্য আমার সম্মানিত ভাইয়েরা, ব্যক্তিগতভাবে আপনারা দেখবেন যে ঘরের মধ্যে যে ভাইয়েরা যে বোনেরা কোরআন তেলাওয়াত বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করে দেন। এই জন্য আপনি যদি বরকত পেতে চান কোরআন তেলাওয়াত বেশি বেশি পড়ুন, বিশেষ করে সূরাতুল বাকারা তেলাওয়াত করুন, সূরা আলে ইমরান তেলাওয়াত করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে তোমরা ইকরাউ সূরাতুল বাকারা, তোমরা ঘরের মধ্যে সূরাতুল বাকারা তেলাওয়াত করো, ফাইন্না আখদাহা বারাকা। কেউ যদি ঘরের মধ্যে অথবা যে কোনো জায়গায় সূরাতুল বাকারা তেলাওয়াত করে আল্লাহ রাব্বুল আলামিন ওই ঘরের মধ্যে বরকত দান করে দিয়ে দিবেন। এই জন্য আসুন না আমার সম্মানিত ভাইয়েরা, আমরা চিন্তা করি, গবেষণা করি যে এই রমাদান মাসে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই যে এই রমাদান মাস থেকে আমরা কোরআন কারীম সহিহ শুদ্ধ করে পড়ার পাশাপাশি কোরআন কারীম বুঝে শুনে তেলাওয়াত করবো, পারবো ইনশাআল্লাহ। যাদের ঘরে কোরআন নাই কোরআন সংগ্রহ করবেন। যারা সহিহ শুদ্ধ কোরআন পড়তে পারেন না, নিজের সন্তানকে কোরআন পড়তে জানেন না, মেহেরবানি করে এই রমাদান পরবর্তী সময় থেকে ভালো একজন শিক্ষক নিয়োগ করুন। যাদের ঘরের মধ্যে কোরআন কারীমের তর্জমা নাই, কোরআন কারীমের তর্জমা সংগ্রহ করুন। যাদের ঘরের মধ্যে কোরআন কারীমের তাফসীর নাই, ব্যাখ্যা বিশ্লেষণের কিতাব নাই, এখন থেকে সিদ্ধান্ত নিন ভালো একটা তাফসীর গ্রন্থ ঘরের মধ্যে আপনি সংগ্রহ করুন। এটা কেমন কথা আমার সম্মানিত ভাইয়েরা? আল্লাহ প্রদত্ত একটা মেসেজ, আল্লাহ প্রদত্ত একটা রিসালা, আল্লাহ প্রদত্ত একটা গাইড বুক, গাইডেন্স আপনাকে দিয়েছেন। আপনার ব্যক্তিগত জীবন, আপনার পারিবারিক জীবন, আপনার সামাজিক জীবন, আপনার রাজনৈতিক জীবন, আপনার অর্থনৈতিক জীবন, আপনার রাষ্ট্রীয় জীবন কিভাবে পরিচালনা করবেন, এই সব কিছু কিসের মধ্যে আছে বলেন না? কিসের মধ্যে আছে? কোরআনের মধ্যে আছে। আপনারাই বলুন, কোরআন কি তাবিজ দেওয়ার জন্য আসছে? কি বলুন, কোরআন কি তাবিজ দেওয়ার জন্য আসছে? আপনারাই বলুন, কোরআন কি কোনো মানুষ যখন মৃত্যুবরণ করে তখন বস্ত্রের ভিতর থেকে কোরআন বের করে মৃত ব্যক্তির সামনে তেলাওয়াত করার জন্য আসছে? আপনারাই বলুন, কোরআন জীবিত মানুষের জন্য না মৃত মানুষের জন্য? বলুন না, জীবিত না মৃত মানুষের জন্য? জীবিত মানুষের জন্য। যে ব্যক্তি জীবিত তাকে পথ দেখাবে, তার দিশা দেখাবে, তার ব্যক্তিগত জীবন, তার রাজনৈতিক জীবন, তার ব্যবসায়ী জীবন, তার অর্থনৈতিক জীবন, তার রাষ্ট্রীয় জীবন কিভাবে পরিচালনা করবে, এই সমস্ত পথ দেখাবে কে?
কোরআন কে দেখাবে? কোরআন দেখাবে। কিন্তু দুর্ভাগ্য এই জাতির, এই জাতি কোরআন তেলাওয়াত করে যখন কোনো ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান উদ্বোধন করে তখন তখনই কোরআন তেলাওয়াত করে। এই জাতির দুর্ভাগ্য সময় তখনই হয় যখন সুদভিত্তিক ব্যাংকিং ব্যবস্থা উদ্বোধন করে, একটা সিনেমা উদ্বোধন করে, একটা গায়ক গায়ক গায়িকাদের কোনো অনুষ্ঠান উদ্বোধন করে, তখন পাড়াটিয়া কোনো হুজুরকে এনে কোরআন তেলাওয়াতের ব্যবস্থা করে, কিন্তু কোরআন থেকে কোনো শিক্ষা নিতে চায় না। কি বলেন, ঠিক না? এটা দুর্ভাগ্য এই জাতির। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদের বিরুদ্ধে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মামলা দায়ের করবেন। এটা কি সহজ কথা? বিশ্বনবী স্বয়ং ওই সমস্ত উম্মতের বিরুদ্ধে কি দায়ের করবেন? বলেন না, কি দায়ের করবেন? মামলা দায়ের করবেন। আমাদের মধ্যে কি কেউ কি আছে এই মামলা নিতে রাজি আছে? কে বলেন না রাজি আছে নি? না। বিশ্বনবী স্বয়ং আল্লাহর সামনে বলবেন, ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। হে আল্লাহ, আমার উম্মত এই জাতি এই কোরআন থেকে মুখ ফিরিয়ে নিয়ে বিশ্বের মানব রচিত আইন, বিশ্বের মানব রচিত উপন্যাস, ম্যাগাজিন, পত্র পত্রিকা অধ্যয়ন করেছে, গবেষণা করেছে, কিন্তু এই কোরআন পড়ে নাই, কোরআন থেকে শিক্ষা অর্জন করে নাই, কোরআনের হেদায়েত নেই নাই, কোরআন বুঝার চেষ্টা করেনি। আমরা কি বিশ্বনবীর এই মামলা নিতে রাজি আছি? না। তাহলে কি আমাদের উচিত না এখন থেকে এই কোরআন আমাদের সন্তান, পরিবার, সব সদস্যদেরকে নিয়ে প্রত্যেকটা দিন কোরআন পড়বো এবং এক পৃষ্ঠা বুঝে শুনে পড়বো? রাজি আছে ইনশাআল্লাহ? প্রত্যেক দিন যত বেশি পারি কোরআন তেলাওয়াত করবো, আর এক পৃষ্ঠা কি করে পড়বো বলেন না? এক পৃষ্ঠা কি করে পড়বো? বুঝে শুনে পড়বো, পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করেন, আমরা সবাই বলি আমিন। তিন নম্বরের শিক্ষা রমজান মাসের উপহার হলো এই যে আমলের ধারাবাহিকতা রক্ষা করা উচিত। কিসের ধারাবাহিকতা? আমলের ধারাবাহিকতা। আপনি রমাদান মাসে সিয়াম পালন করেছেন, রমাদান পরবর্তী সময়েও সিয়ামের ধারাবাহিকতা রক্ষা করেন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমাদান মাসের পরিপূর্ণ সিয়াম পালন করবে অথবা শাওয়াল মাসের ছয়টি রোজা রাখবে, ওই ব্যক্তিকে সারা বছর রোজা রাখার সওয়াব দিয়ে দিবেন। এই জন্য আপনারা যারা রমাদান মাসে সিয়াম পরিপূর্ণ করেছেন, শর্ত হলো শাওয়াল মাসের রোজার সওয়াব পেতে হলে যে যাদের রমজান মাসে কাজা আছে তারা রাখলে হবে না, আগে কি করতে হবে? কাজা আদায় করতে হবে, অথবা রমজান মাসে ছয়টি রোজা, এই ছয়টি রোজা একাধারে আপনি রাখতে পারেন অথবা আলাদা আলাদা বিচ্ছিন্নভাবে আপনি রাখতে পারেন, তাতে কোনো সমস্যাটা নাই ইনশাআল্লাহ। যে বিষয়টি আরো আছে, প্রতি সোম এবং বৃহস্পতিবারের সিয়াম আপনি রাখতে পারেন, প্রতি আরবি মাসের তেরো এবং চোদ্দ এবং পনেরো তারিখের সিয়াম আপনি রাখতে পারেন। এই সিয়ামের রাখার মধ্য দিয়ে আল্লাহর নৈকট্য আপনাকে অর্জন করবে। এই সিয়াম রাখার মধ্য দিয়ে আপনার মধ্যে ইখলাস, একনিষ্ঠতা তৈরি হবে। গুনাহ থেকে বাঁচার একটা মানসিকতা কি হবে? তৈরি হবে। পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন সিয়ামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থ করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। এই যে গোটা রমজান মাস সিয়াম সাধনা করার মধ্য দিয়ে আমাদের শরীরের মধ্যে যত ধরনের ভাইরাস যুক্ত ছিল, এই সবগুলি ভাইরাস রক্তের পরিবর্তনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপনার পাকস্থলী, আপনার ব্লাড, আপনার সুগার সবকিছুকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে দিবেন ইনশাআল্লাহ তাআলা। এই জন্য এই ধারাবাহিকতা পরবর্তী রমজান মাসে এর ধারাবাহিকতা রক্ষার প্রয়োজন আছে কিনা বলেন আবার? পাশাপাশি কিয়ামুল লাইল করেছি, সালাতুত তারাবিহ করেছি, পরবর্তী রমজান মাসে জন্য এর ধারাবাহিকতা আমরা রক্ষা করি। এটা এটা উত্তম একটি কাজ। বিশ্বনবী বলেছেন ফরজ সালাতের পরে সর্বোত্তম সালাত হচ্ছে কিয়ামুল লাইলের সালাত। কিসের সালাত? কিয়ামুল লাইলের সালাত। পাশাপাশি আমরা রমজান মাসে মানুষের উপর ইহসান করেছি, দান সদকা করেছি। রমজান পরবর্তী সময়ের জন্য এই দান সদকার ধারাবাহিকতা আমরা কি করি? রক্ষা করি। আপনি যদি আপনার অসুস্থ মানুষকে সুস্থ করতে চান, দান সদকা করুন। দান সদকার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন অসুস্থ মানুষকে সুস্থ করে দিয়ে দেবেন। শুধু আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে কোনো মুসিবত তাকদীরের মধ্যে লিখে রেখেছেন, আর আপনি যদি কন্টিনিউ দান সদকা করেন, এই দান সদকার বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন তার নির্ধারিত তাকদীর মুসিবত আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। দান সদকার ফজিলত আপনি কল্পনা করতে পারবেন না কি পরিমাণ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সাহায্য সহযোগিতা আপনি পাবেন। এই জন্য দান সদকার ধারাবাহিকতা আপনি রক্ষা করবেন ইনশাআল্লাহ। যে কোনো আমল আমরা করেছি তার ধারাবাহিকতা। চতুর্থ নম্বরে আমাদের এই এই রমাদান মাস থেকে যে আমরা উপহার পেয়েছি, রমাদান মাসে আমরা একটি উপহার আমরা বারবার মন আল্লাহর কাছে বারবার বলেছি, দাসত্ব গোলামি কেবলমাত্র করব কার? আল্লাহ। আমরা যেন সব সময় দাসত্ব গোলামি কেবলমাত্র করি কার? আল্লাহর। এই দাসত্বের ক্ষেত্রে কোনো ব্যক্তি, কোনো পীর, কোনো ব্যক্তি, কোনো মানুষকে আল্লাহর এই গোলামির ক্ষেত্রে কোনো শরীক করব না। আপনি দেখেন আমরা রমাদান মাসে বিশ রাকাত তারাবি পড়েছি, তাই তো? অনেকে আট রাকাত পড়েছেন, বিশ রাকাত পড়েছেন। আপনি চিন্তা করে দেখবেন আপনি প্রত্যেকটা দিন সূরাতুল ফাতিহা কম করে হলেও সত্তর বার পড়েছেন। কয়বার পড়েছেন? সত্তর বার পড়েছেন। এবং এই সত্তর বার কোরআনে কারীমের মধ্যে আপনি প্রত্যেকদিন সত্তর বার পড়েছেন। পুরো মাসে কতবার হয়? দুই হাজার বার হয়। পুরো মাসে কতবার হয়? দুই হাজার বার হয়। এবং এই দুই হাজার বার পুরো রমজান মাসে আপনি বলেছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হে আল্লাহ তোমারই ইবাদত করি, একমাত্র তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি। আপনি চিন্তা করেন আপনি রমজান মাসে দুই হাজার বার এটা বারবার বলেছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হে আল্লাহ তোমারই তোমার ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য কামনা করি। অর্থাৎ ইবাদত করার ক্ষেত্রে, দাসত্ব করার ক্ষেত্রে, গোলামি করার ক্ষেত্রে অন্য কারো কোন শরীক স্থাপন করি না। আমরা যখন রুকু করি, সেজদা করি, কার সামনে করি? আল্লাহর সামনে। আল্লাহর পরিবর্তে কোনো ব্যক্তির সামনে অথবা কোনো মাজারের সামনে সেজদা করলে সেটা কি হয়ে যাবে? শিরক হয়ে যাবে। আপনার জীবনের সমস্ত গুনাহ বরবাদ হয়ে যাবে। আমরা যখন দোয়া করি, কুরবানি করি, কার জন্য করি? আমরা যখন মান্নত করি, কার জন্য করি? ঠিক না? এখন যদি কোনো ব্যক্তি আল্লাহর নামের পরিবর্তে কুরবানি করে, মান্নত করে, জবাহ করে, মাথা নত করে, দোয়া করে, এই কাজটা কি হয়ে যাবে? শিরক হয়ে যাবে। শিরক অর্থ কি জানেন? শিরক অর্থই হলো সারা জীবনের যত ভালো ভালো কাজ করেছেন, একটি মাত্র একটি মুহূর্তের জন্য, এক সেকেন্ডের জন্য কেউ যদি শিরক স্থাপন করে, সারা জীবনের আমলগুলি এক মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন সব ধ্বংস করে দিয়ে দিবেন। শিরক মানে গুনাহ। আমরা আমি একটা উদাহরণ দিতে বলতে পারি, মাঝে মধ্যে আমাদের মোবাইল হ্যাং করে কিনা, কাজ করে না, আমাদের ল্যাপটপ হ্যাং করে, তখন আমরা এটা কি করি? এটাকে আমরা ফরম্যাট করি। ফরম্যাট করলে কি হয়ে যায়? মোবাইলের মধ্যে যতগুলি ডাটা ইনফরমেশন আছে সবগুলি কি হয়ে যায়? ধ্বংস হয়ে যায়। আর পাওয়া যায় কিনা? আর পাওয়া যায়। তেমনি ভাবে সারাটা জীবন আপনি ভালো কাজ করেছেন, দান সদকা করেছেন, রমজান মাসে কিয়ামুল লাইল করেছেন, একটি মুহূর্তের জন্য আপনি শিরক করেছেন, সাথে সাথে জীবনের সমস্ত ভালো কাজগুলি বরবাদ করে দেন কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি। যারা আল্লাহর সাথে শরীক স্থাপন করে আল্লাহ তাদের কখনো মাফ করেন না। এই জন্য ভাইরা, আপনার ইবাদত কম হতে পারে, দান সদকা কম হতে পারে, কিন্তু শিরকের গুনাহ করা যাবে না। কোন অবস্থায় চিন্তা করবেন আপনি, আপনার পরিবার, আপনার সন্তান, কোন অবস্থায় মুখে অন্তরে প্রকাশ্যে কোন ধরনের শিরকে গুনাহ করা যাবে? কোন গুনাহ করা যাবে না। এই জন্য সহিহ সুনান তিরমিজির মধ্যে বর্ণিত হয়েছে শিরকের ভয়াবহতা, শিরকের বিপরীতে তাওহীদের ফজিলত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া ইবনে আদম লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া। হে আদম সন্তান, জমিন ভরা, জমিন ভরপুর, জমিন ভর্তি যদি গুনাহ নিয়ে আসো, চুরির গুনাহ, ডাকাতের গুনাহ, হত্যার গুনাহ, রাহাজানের গুনাহ, সুদের গুনাহ, জমিন ভরপুর, জমিন ভর্তি গুনাহ নিয়ে আসো, আর এই তোমার আমলের মধ্যে সামান্যতম যদি শিরক না থাকে, তাহলে লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরা, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন জমিন ভর্তি মাগফিরাত রহমত নিয়ে তোমার সামনে হাজির হয়ে যাব, যদি শিরক না করো। যদি কি না করো, শিরক না করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন জমিন ভর্তি সেই পরিমাণ রহমত মাগফিরাত নিয়ে তোমার সামনে হাজির হয়ে যাব। চিন্তা করেছেন কি পরিমাণ মহব্বত ভালোবাসা তৌহিদবাদীদের জন্য। সর্বশেষ আমার সম্মানিত আমি যে কথাটি বলতে চাই, আমরা যে সব পাঁচ নম্বরের যে বিষয়টি বলে শেষ করে দিব ইনশাআল্লাহ। আমরা যেসব অনুষ্ঠান আমাদের আমাদের অস্তিত্বের প্রমাণ দেয়, আমাদের আইডেন্টিটির প্রমাণ দেয়, মুসলমানদের পরিচয় বহন করে, তাদের ব্যক্তিত্ব, তাদের নিজস্ব সংস্কৃতি বহিঃপ্রকাশ করে, এই সংস্কৃতির নাম হলো ঈদ উল ফিতর। সে নাম কি? আমরা দুটি ঈদ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপহার দিয়েছেন। একটি ঈদ হলো ঈদ উল ফিতর, আরেকটি ঈদ কি? ঈদ আল আযহা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনাতে হিজরত করে আসলেন, আসার পরে দেখলেন যে মদিনাবাসীরা তারা দুইটি দিন ঈদ উদযাপন করছে, উৎসব করছে, আনন্দ করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা কি তোমাদের কি আনন্দ উৎসব করছো? তারা বলল, আমরা জাহিলিয়াতের সময়ে অন্ধকার যুগ থেকে এই দুটি ঈদ পালন করতাম, একটি ছিল মাহরাজান, আরেকটি ছিল নাইরুজ। এটা জাহিলিয়াতের সময় ঈদ ছিল। আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না, এখন থেকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জাহিলিয়াতের দুইটি ঈদের পরিবর্তে তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আরো নতুন দুটি ঈদ তোমাদেরকে কি দিয়েছেন? উপহার দিয়েছেন। একটা ঈদের নাম ঈদুল ফিতর, আর একটা ঈদের নাম ঈদুল আযহা। তো এই যে ঈদ আমাদের, এটা আমাদের নিজস্ব ব্যক্তিত্ব, নিজস্ব পরিচয়। আমরা আমাদের সমাজে ঈদ বলতেই শুধু মনে করি খেলাধুলা করা, আনন্দ উৎসব করা। তারপরে আমাদের সমাজ ঈদ বলতে অনেকেই মনে করে যে আমাদের গর্ভিণী মেয়েরা এই বিনা পর্দায় তাদের সৌন্দর্য বহিঃপ্রকাশ করে উলঙ্গ অর্ধ উলঙ্গ মেয়েরা, নারীরা ঘর থেকে বের হয়ে এই পার্কের মধ্যে আড্ডা দিবে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নিয়ে নিয়ে আড্ডা দিবে। এটা নাম কি ঈদ আপনারা বলেন? না, এটা নাম ঈদ হতে পারে না। ঈদ হচ্ছে যে গত এক মাস আপনি সিয়াম সাধনা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই ইবাদতের উপহার স্বরূপ, হাদিয়া স্বরূপ একটা আনন্দঘন মুহূর্ত আপনাকে আমাকে উপহার দিয়েছেন। এই আনন্দঘন দিন, এই মুহূর্তটাকে আপনাকে গুনাহের কাজ করে, নাফরমানি করে আল্লাহর গজবের মধ্যে কি আমরা নিমজ্জিত হওয়া উচিত হবে বলেন আপনারা? কোনো অবস্থায় উচিত হবে না। এজন্য মেহরবানি করে আমার সম্মানিত ভাইরা, আল্লাহর ওয়াস্তে আমাদের সন্তানদেরকে সেভ করার চেষ্টা করি, আমাদের মেয়েদেরকে সেভ করি। কোন অবস্থাতে আমাদের ছেলে মেয়েরা বেহায়াপনা, নির্লজ্জতা, পর্দাহীনতার জন্য এর মধ্যে নিমজ্জিত হয়ে না না যায়। আমাদের এই সংস্কৃতিটাকে ইসলামের সংস্কৃতিতে আমাদেরকে রূপান্তর করতে হবে। আমার সম্মানিত ভাইয়েরা, এই জন্য আমাদের সন্তান, আমাদের পরিবার সবাইকে ঈদের এই দিনের জন্য আমরা এমন কিছু না করি যে কিছু করার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের গজব আমাদের মধ্যে চলে আসতে পারে। এরপরে আমাদের ঈদের এই আনন্দকর মুহূর্তে সবাই মিলেমিশে একটা ভ্রাতৃত্বপূর্ণ, মহব্বতপূর্ণ একটা ভালোবাসার একটা সমাজ যেন আমরা বিনির্মাণ করতে পারি। যারা গরিব দুঃখী মানুষ তাদেরকে যেন আমরা সহযোগিতা করতে পারি, যারা অসহায় মানুষ তাদের খোঁজখবর নিতে পারি, সবাইকে যেন এই আনন্দকর মুহূর্তে শরীক করতে পারি। এবং ঈদের এই দিনে আমরা আমাদের মুসলিম মুসলমান ভাইদেরকে ভুলে গেলে চলবে না। দেশে বিদেশে যারা মুসলিম অবস্থায় যারা আছে তাদের জন্য আমরা মিলিতভাবে মহান আল্লাহর কাছে দোয়া করি। আমরা তো আজকের এই ঈদের এই বরকতময় দিনে আনন্দকর মুহূর্ত অতিবাহিত করছি। আমাদের মুসলমান ভাই ফিলিস্তিনি মুসলমানেরা আজকে ঈদের দিন উদযাপন করছে বোমার নিচে, ঈদের দিন উদযাপন করছে, লক্ষ লক্ষ ঘর বাড়ি উদ্বাস্ত হয়ে গিয়েছে, তারা গৃহহীন হয়ে গিয়েছে, তারা বাড়িহীন হয়ে গিয়েছে, কারো সন্তান মারা গিয়েছে, কারো পিতা মারা গিয়েছে, কারো পিতা মাতা নাই, কারো সন্তান নাই। তাদের কথা আমাদের ভুলে গেলে চলবে বলেন আপনারা? এটা এটা তো এটা স্বার্থবাদী মুসলমানদের কাজ হয়ে যাবে। এই জন্য ঈদের দিনে এই মুসলমান মজলুম মুসলমানদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন মজলুম ফিলিস্তিনিদের সাহায্য করুন, আমরা সবাই বলি আমিন। গাজা মুসলমানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেইভাবে বদরে উহুদে ফেরেশতা দিয়ে সাহায্য করেছিলেন, তাদেরকেও যেন ফেরেশতা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করুন। আপনারা দেখবেন যখন এই রমজান মাস আসে তখনই দুটি দেশ মুসলমানদের উপরে নির্যাতন করার জন্য পাগল কুকুরের মতো পাগল হয়ে যায়। একটি দেশ হলো ইহুদি, ইহুদিদের দেশ ইসরায়েল, মুসলমানদের মধ্যে তারা যুদ্ধ বিরতি ঘোষণা করেছে, তারপরে বিনা নোটিশে তারা এই রমজান মাসে মুসলমানদেরকে বোমা মেরে চারশত মুসলমানদেরকে দুনিয়া থেকে শহীদ করে দিয়ে দিয়েছে, ঠিক না? তেমনি ভাবে আমাদের পার্শ্ববর্তী আরেকটা দেশ, আমাদের দুশ্মন, আমাদের জাতিসত্তার দুশ্মন ভারত, এই মুসলমানদের উপর চড়াও হয়েছে। এর কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেছেন যে লা তাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযিনা আমানু ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকু, তোমরা তোমাদের বিরুদ্ধে সবচেয়ে বড় দুশমন দেখতে পারবা ইহুদিদেরকে এবং মুশরিকদেরকে। কাদেরকে? ভারত সরকার, মুশরিক সরকারের জন্য আমাদের মুসলমান এই জাতিসত্তাকে ধ্বংস করার জন্য তারা পাগল কুকুরের মতো লেগে পড়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন অতি সত্বর তাদেরকে যেন পরাজিত করেন, আমরা বলি আমিন। আমরা আমাদের এই দেশকে এগিয়ে দিতে দিতে চাই। বর্তমান সরকারের তত্ত্বাবধানে একটা সুখী সমৃদ্ধশালী দেশ যেন হয়, এটা সবাইকে সবাইকে আমাদের অবস্থান থেকে সহযোগিতা করতে হবে। পারবো ইনশাআল্লাহ। আমাদের মধ্যে যদি কোনো ভেদাভেদ না হয়, হিংসা বিদ্বেষ না হয়, সবাই একাকার হয়ে ইসলামী ভ্রাতৃত্ব এর আলোকে যেন আমরা ঐক্যবদ্ধ হই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
حي على الفلاح.